আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। 2024-এর সর্বশেষ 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 ভূমিকম্প ধামাকা অফার, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি আগানুরের প্রিমিয়াম লাক্সারি গারারা ড্রেসের নতুন শিপমেন্ট। আর এই প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেস যেগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের উপরে কাজ করা, এত সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি এই আগানুরের গারারা প্লাস রয়েছে রেডি থ্রি পিস, মানে ফোর পিস প্রত্যেকটা ইনার কাপড় পেয়ে যাবেন। আর ফিক্সড করা থাকবে। আর প্রত্যেকটা গারারা এই আগানুর আর থ্রি পিস এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, যেগুলো 10,000 12,000 টাকার এই থ্রি পিস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় ভাইরাল ধামাকা অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 4000 টাকায়। ওরে সর্বনাশ, এই সেই গারারা অরিজিনাল পাকিস্তানি আগানুরের খুবই স্মার্টনেস, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা, জেদ্দস্ত স্প্রিং এর উপরে কাজ করা, স্লিভসটা ফুল হাতা, দোপাট্টাটা দেখেন আর নিচের প্যান্টটা দেখেন কত সুন্দর, কত জোস। অরিজিনাল প্রিমিয়াম এই পাকিস্তানি গারারাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 4000 টাকায়। 4000 টাকায় সাইজ পেয়ে যাবেন। এটার আরেকটা কালার রয়েছে ব্ল্যাক কালার, যেটা হলো ব্ল্যাক কালার। দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কাজগুলো দেখেন কত সুন্দর পেটানো, একবারে সম্পূর্ণ স্প্রিংয়ের উপরে জেদ্দুসের উপরে কাজ করে, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম এই গারারা আগানুরের প্রত্যেকটা ড্রেস। প্যান্টটা দেখেন কত সুন্দর একটা প্যান্ট, কত সুন্দর একটা প্যান্ট, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ইতিহাসের সর্বোচ্চ বড় ভাইরাল ধামাকা অফার, মাশাল্লাহ আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র কত টাকায়? 4000 টাকায়। এটা আরও একটা ডিজাইন পাচ্ছেন, ওরে সর্বনাশ, গ্রিন কালারের মধ্যে খুবই স্মার্টনেস। আর স্লিভসটা দেখেন অসাধারণ, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি। আর এই প্রিমিয়াম প্রিমিয়াম পাকিস্তানি এই যে এই আগানুরের গারারা, এই গারারা দেখেন, দেখেন এটার প্যান্টটা দেখেন না কত সুন্দর স্মার্ট একটা প্যান্ট, সে লেভেলের জিওস। আর ঘেরটা দেখেন এনি গ্রোথ। আর এইগুলো প্রত্যেকটা প্রাইস আপনাদের কাছে যেগুলো 10,000 11,000 টাকায় প্রিমিয়াম পাকিস্তানি আগানুরের গারারা, এই প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 4000 টাকায়। এই অফার কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, অসাধারণ। এটার মধ্যে আবার থ্রি পিসও পাবেন, থ্রি পিসও পাচ্ছেন, লং থ্রি পিস। মার্শাল, এটা কি দেখেন, কাজটা দেখেন না, টার্সেলগুলো দেখেন কত সুন্দর, কত গেটাফুল, কতটা জোস, কতটা আপডেট কালেকশন, যেটা এই বাংলাদেশের স্বয়ং পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল স্পেশাল ধামাকা অফার। কোনোভাবে কিন্তু মিস করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করবেন, নাহলে সরাসরি চলে আসবেন। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস, তা আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে বাংলাদেশে সর্বোচ্চ বড় একটা ইতিহাসের ভাইরাল ধামাকা অফারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সারা দুনিয়া তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে আপনাদেরকে। প্যান্টগুলো দেখেন, প্যান্টের কাজগুলো দেখেন না, ডিজাইন দেখেন, মার্শাল্লাহ মনটা ভরে যাচ্ছে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম এই পাকিস্তানি অরিজিনাল আগানুরের এই গারারা থ্রি পিস প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো কিন্তু অসাধারণ, প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র কত টাকায়?
4000 টাকা। এটা ব্লু কালারের মধ্যে রয়েছে, স্লিভস কাজ দেখেন, সেই লেভেলের কাজ, সুন্দর, অনেক স্মার্ট। আমাদের ফ্যামিলির সদস্যদের জন্য বছরের শেষ মুহূর্তে যদি অফার না নেন তাহলে লস, অফার না নিলে আফসোস। প্যান্টের ডিজাইনগুলো দেখেন, মনটা ভরে যাচ্ছে। এত সুন্দর, এত গেটআপ ফুল, এতটা বেস্ট কোয়ালিটি, এতটা আপডেট কালেকশন, যেটা মাথা পুরোই নষ্ট যে এত সস্তায় এত দামি ড্রেস কিভাবে সম্ভব, এত সস্তায় এত দামি ড্রেস কিভাবে সম্ভব। প্রত্যেকটা এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি আগানুরের এত সুন্দর সুন্দর স্মার্টনেস, এত সুন্দর জোস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকা। ইনশাল্লাহ চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।